কোনো কিছু হারিয়ে ফেললে যেমন দুঃখ হয়, তার চেয়ে হাজার গুণ বেশি দুঃখ হয় যদি কেউ বদলে যায়। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায়, সেই সম্পর্ক কখনো প্রকৃত সম্পর্কই ছিল না, হোক সেটা প্রেম বা বন্ধুত্ব। মনে রাখবেন, যে কোনো সম্পর্কের মূল ভিত্তিই হলো বিশ্বাস। বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর আর কারোর সাথে বন্ধুত্ব সম্ভব নয়। আপনি যদি জীবনে কিছু অর্জন করতে চান, তবে আপনার রোল মডেল না হয়ে কারোর রোল মডেল হন। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য কাঁদে, তাহলে বুঝে নিও সে তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। টাকা দিয়ে হয়তো সব চাহিদা পূরণ করা যায়, কিন্তু কোটি কোটি টাকা খরচ করলেও কখনো মনের চাহিদা পূরণ করা যায় না। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, এটা জানবে তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। আমি হাসতে ভালোবাসি, কারণ হাসিটাই তো দুঃখ লুকানোর একমাত্র ঔষধ। খুব জানতে ইচ্ছে করে, আচ্ছা আমি যদি হুট করে কোনো কারণে মরে যাই, তাহলে তুমি কি করবে? পাগল হয়ে যাবে নাকি আবার নতুন কারোর হাত ধরবে? লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজারো ভালো গুণকে নষ্ট করে দেয়। ভালোবাসা মানে তাকে পাবো না জেনেও স্বার্থহীনভাবে শুধু তাকেই আজীবন ভালোবেসে যাওয়া। ভরসা অনেক বড় সম্পদ, নিজে রাখলে তা শক্তি হয়ে যায়, আর অন্যের উপর রাখলে দুর্বলতা হয়ে যায়। বড় চাকর হওয়ার চেয়ে ছোট মালিক হওয়া ভালো, তুমি খুশি হবে। সঠিক সময় কখনোই আসে না, সঠিক সময়কে কঠোর পরিশ্রম দিয়ে তৈরি করতে হয়। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও, তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সবসময়ই দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন তাদের স্বার্থ ফুরিয়ে যাবে।
সত্য বলার হাজারটা উপায় থাকতে পারে, তবুও সত্য একই থাকে। পরে আফসোস করার চেয়ে মন দিয়ে একবার চেষ্টা করা ভালো। মানুষকে ঠকিয়ে আর যতই মজা নাও না কেন, সঠিক হিসেব তোমাকে একদিন এই পৃথিবীতেই দিয়ে যেতে হবে। আজ পর্যন্ত কেউ ছাড়া পায়নি আর পাবেও না, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন, তেমনি চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয়। এত তাড়া কিসের? সব ভালো একটু দেরি করেই আসে, খারাপটা একটু ধৈর্য ধরে কাটিয়ে নাও। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। সম্মান দিলে সম্মান দেব, ইগনোর করলে আমি don't care করব। তুমি ভালো থাকলে আমিও ভালো, তুমি খারাপ হলে আমিও খারাপ হব। যে যেমন আমি তার কাছে তেমন। কিছু মানুষ দেখে শেখে আর কিছু মানুষ ঠকে গিয়ে শেখে। তবে দেখে শেখার থেকে ঠকে গিয়ে শেখার শিক্ষাটা একটু বেশি হয়। পছন্দ করা আর ভালোবাসার মধ্যে পার্থক্যটা কি জানতে চাও? একটা উদাহরণ দিয়ে বোঝাই। যখন তুমি কোনো ফুল পছন্দ করো, গাছ থেকে ছিঁড়ে সেটা নিজের কাছে নিয়ে ফেলো। আর যখন তুমি কোনো ফুল ভালোবাসো, তখন তুমি প্রতিদিন সেটার জন্য গাছে পানি দাও। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটা কারোর বাড়ি হোক বা কারোর মন। মধ্যবিত্ত জীবনে অনেক চাওয়া লুকিয়ে রাখা একটি শব্দ, থাক, লাগবে না। বিবাহিত মেয়েরা তার স্বামীর কাছে একটু ভালোবাসা ও যত্ন পেলে নিজের সব কিছু উজাড় করে দেয়। পরনিন্দা পরচর্চা কখনো করবে না, এতে নিজেরই ক্ষতি হয়। রাত দিন অপরের কুভাবগুলো আলোচনা করে করে নিজের ভেতর যতটুকু সদ্ভাব ছিল নষ্ট হয়ে গিয়ে মনের ওপর ওইসব কুভাবের ছাপ পড়ে যায়।